أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
ধন্য যে জন পড়ে দরুদ প্রিয় নবীর নাম, দো জাহানে পড়ে তাহার সকল মনস্কাম। মনের মাঝে ফুটিয়ে নবী প্রেমের শত দল, সাল্লি আলা মুহাম্মাদিন বল সকলে বল। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মরুর দুলাল মুহাম্মাদি মোদের প্রিয় নবী, ধন্য ভুবন মোদের নবী চরণ দোলা নবী। আরব দেশে জন্ম নবী আবদুল্লাহরি ঘরে, সবার সেরা নবী মোদের এলেন সবার পরে। মা আমিনার কোলেরই চাঁদ করে ঝলমল, সাল্লি আলা মুহাম্মাদিন বল সকলে বল। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এলো রে চাঁদ হাসলো ধরা, আঁধার হলো দূর, দুলক ভুলক ছড়ায় আলোক, প্রিয় নবীর নূর। ধরার বুকে প্রিয় নবী, নীল আকাশের চাঁদ, চুমতে নবীর চরণ ধুলি, তার মনে সাধ। জানি কিসের আশায় কাঁদে রে চাঁদ, নয়ন ছল ছল। সাল্লি আলা মুহাম্মাদিন, বল সকলে বল, আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একটু কলেমা শরীফে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
दीन मिला, ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाली ने। ला इलाहा इल्ला ला इलाहा इल्ला ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाली ने, पी पी के पियाले कौसर के लौटेंगे मजा जी भर भर के। इन्ना आतैनाकल कौसर फरमा दिया कमली वाले को ला इलाहा इल्ला ला इलाहा इल्ला ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
अल्लाहुम्मा आमीन। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन वस्सलातु वस्सलामु अला सय्यिदिल मुरसलीन ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মেহেরবান আল্লাহ, আমরা কয়েক মর্তবা কলেমা শরীফের জিকির, দরুদ শরীফ পড়ে তোমার দরবারে দুটি হাত উঠিয়েছি। আল্লাহ, আমাদের সকলের জীবনের সমূহ গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আজকের এই সুন্দর মাহফিল যারা আয়োজন করেছে তাদের সকলকে তোমার দরবারে তুমি কবুল করে নাও। আল্লাহ, তাদের জীবনটাকে হেদায়েতের আলোয় তুমি আলোকিত করে দাও। আল্লাহ, এই মাহফিলটাকে আল্লাহ দ্বীন শরীয়ত আলোচনার মজলিস হিসাবে তুমি দয়া করে কবুল করে নাও। আল্লাহ, যারা এই সুন্দর পরিবেশ থেকে বাইরে সময় নষ্ট করছে আল্লাহ, তাদের দিলে দ্বীনের মহব্বত তুমি পয়দা করে দাও। সকলকে আল্লাহ মজলিসে শরীক হওয়ার মতো মনোবৃত্তি তুমি নসিব করে দাও। আল্লাহ, আমি গুনাহগার কিছু সময় কিছু কথা বলার জন্য আল্লাহ তোমার বান্দাদের খেদমতে উপস্থিত হয়েছি। আমার জবান দ্বারা সংস্কারমূলক হেদায়েতমূলক কিছু কথা তুমি বলিয়ে দাও। রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে আমাদের প্রতি খাস রহমত নাজিল করো। ইয়া রব, अगर करम तू करे ওহ বাত জবাঁ কো দে जो दिल को आसा करे।
या करीमी या रहीमी या हलीम, अता कर तू हमें राह मुस्तकीम। सल्लल्लाहु तआला अला नबिय्यिल करीम व अला आलिहि व अस्हाबिहि अजमईन वरहमना मअहुम बिरहमतिका या अरहमर राहिमीन व बिहक्कि ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अम्मा बाद, फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। इज़ा जाअ अहदहुमुल मौत क़ाल रब्बि इर्जिऊन लअल्ली अअमलु सालिहन फ़ीमा तरक्तु कल्ला इन्नहा कलिमतुन हुवा क़ाइलुहा व मिन वराइहिम बरज़खुन इला यौमि युबअसून। सदक़ल्लाहुल अज़ीम। মঞ্চ উপবিষ্ট স্নেহভাজন হযরত মাওলানা রুহুল আমিন সাহেব, সম্মানিত হাজী সাহেব, জ্ঞান পিপাসু দিনদার ইমানদার শ্রোতা মণ্ডলী, আমি আমাদের হাজী সাহেবের একান্ত দাবি তে গত বছর এই মাজলিসে এসেছি, সে তুলনায় দেখছি এবার মজলিসের সৌন্দর্য বেড়েছে, দোকানের পরিমাণও বেড়েছে, মজলিস যত গেটা পলা হয়েছে, চারি সাইডটাতে আনাগোনা ছেলেদের মেয়েদের বেড়ে গেছে, কিন্তু প্রকৃতপক্ষে মজলিসের লোক সংখ্যার উন্নতি হয়নি। এটাই হলো আমাদের মাইনাস দুঃখজনক কথা। যাই হোক, ঘটনা হচ্ছে আমি এই দিক দিয়ে এলাম, আমার স্নেহভাজন মৌলানা সাহেব তখন কথা বলছিলেন, আমি ওইখানে যা দেখছিলাম সেখানে যা হলো হলো, এ কথা সেখানে পৌঁছাচ্ছে না। মৌলানা বলছিল পৌঁছাচ্ছিল না মানে আমি বলছি এ কথাও সেখানে পৌঁছাচ্ছে না, এটা ভালো বুঝতে পারছি।
সুতরাং তাদের ভিতরে কিছু যে মানসিকতা তৈরি হবে, আওয়াজটা গেলে তারপরে তো, আর যা একটু আওয়াজ যাচ্ছে সেটা ভাষা বোঝার মতো না, আর ওদের আওয়াজে এ আওয়াজ চাপা পড়ছে। অতএব আমাকে এখন ওয়াজ করতে গেলে করতে হবে আমার এই মশারির মধ্যে যারা ঢুকেছে এই এইগুলো নিয়ে, বুঝতে পারেননি কি বলিস? বাইরের মশা তাড়ানোর মতন পরিস্থিতি নেই। এখন যদি দয়া করে আমার কিছু ভাইয়েরা মজলিসটায় আসেন, এই দায়রার মধ্যে এই আয়াতনের মধ্যে ঢোকেন, তাহলে তাদেরকে নিয়ে আমার দুটি কথা আলোচনা করাই মনের শান্তি, মনের তৃপ্তি। বাকি যারা এর আয়াত্তের ভিতরে ঢুকবে না তাদের ব্যাপারটা আল্লাহর উপরে ছাড়ছি। জি, তবে কিছু মায়েরা যদি কোথাও পর্দা নিয়ে বসেন, হয়তো তারা কিছু কথা শুনতে পাবেন আশা করা যায়। যাই হোক, আমি মৌলানা রুহুল আমিন সাহেবের শেষের দিকে দু তিন মিনিটের কথা শুনছিলাম, কথাগুলো গঠনমূলক বলছিল, কিন্তু যতই মৌলানা গঠনমূলক কথা বলুক, দেখুন কথা যত হক হোক, যত সত্য হোক, সমর্থনের লোক না থাকলে সে কথার দাম নেই। ঠিক কিনা বলুন? যে কথার সমর্থনের লোক নেই সে কথা যত মূল্যবান হোক, সে কথা ইথারে ভেসে চলে যায়, উড়ে চলে যায়। যাই হোক, আপনারা কয়েকজন ভাই বসেছেন, আপনাদেরকেই সম্মান জানিয়ে আমি কয়েক মিনিটের কথা বলছি, মনোযোগের সঙ্গে কথা কটা বুঝুন। ভাই, খুব ছোট কথায় জানা চেনা একটি কথা হলো, জন্ম যখন নিয়েছি মরতে আমাদের হবে, এতে তো ন্যূনতম সন্দেহের অবকাশ নেই, মরতে আমাদের হবে। এখন একটা প্রশ্ন মনে জাগে যে আল্লাহ যখন পৃথিবীতে পাঠালেন, আমরা যেচে পড়ে আর আবেদন করে পৃথিবীতে আসি, বরং আল্লাহ তার নিজ দয়ায় আমাদেরকে পাঠিয়েছেন। তিনি দয়া করে যখন পাঠিয়েছেন, মারবেন কেন? এটা একটা প্রশ্ন। তিনি আমাদেরকে মারবেন কেন? পাঠিয়েছেন যখন, তাহলে আবাহমান কাল ধরে পৃথিবীতে থাকতে দিতেন, সেটি আমাদের জন্য খুব আনন্দ উপভোগের হতো। কিন্তু প্রথম একটা কারণ বুঝুন যে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়ে মাটির নিচে জায়গা নিয়েছেন, আচ্ছা ভাই, এই সব মানুষ যদি বেঁচে থাকতো তাহলে সাধারণ যুক্তিতে বলুন দিন, পৃথিবীতে জায়গা সংকীর্ণ হতো কিনা?
হয়তো হয়তো
হতো না বাপ, পৃথিবীতে জায়গা কমে যেত। এমনিতেই এমনি বিজ্ঞানীদের মাথার যন্ত্রণা হচ্ছে যে পপুলেশন বাড়লে, জনসংখ্যা বাড়লে এত মানুষ খাবে কি? মনে হচ্ছে খাবার ঠিকাদারি সব ওরা নেছে, যে কারণে ওরা জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতি দিল। আর দেশের লোক পাইকারি হারে জন্ম নিয়ন্ত্রণ করে সন্তান সংখ্যা কমাচ্ছে, যাতে খাওয়ার অভাব হয় না হয়। ভাই, তাতে যদি সব মানুষ পৃথিবীতে বেঁচে থাকতো বাবা, তাহলে জগতে জায়গা হতো না। তাহলে একটা কারণ বোঝা গেল, এটা আমার যুক্তি না, এটা হাদিসেরই কথা, যে এই পৃথিবীতে মানুষের জায়গা যাতে সংকুচিত না হয়, সংকট না হয়, এর জন্য মহান আল্লাহ মৃত্যুর ব্যবস্থা রেখেছেন। যেমন একদল আসবে আর একদল যাবে, তাহলে পৃথিবীর জায়গাটা সাফিসিয়েন্ট হবে, সবার জন্য প্রয়োজনের কাজ মিটবে ইনশাল্লাহ। গেল এক। দু নম্বর একটা কথা বুঝুন, যদি আল্লাহ নাই মারেন, মনে করুন আল্লাহ মারবেন, আচ্ছা মারবে যখন না, তখন তো পৃথিবীর মানুষের এই কাজ কামের কোনো বিধি নিষেধ বাধা ধরা কিচ্ছু থাকবে না, থাকবে যে যার মতন করবে। তাহলে যে যার মতন যখন করবে, তাহলে অত্যাচারীরা বেরিয়ে যাবে আর দুর্বলেরা মার খেয়েই যাবে, শোষক যারা শোষণ করিয়ে যাবে, আর একদল ব্যক্তি শুধু শোষিত হবে। ঠিক না ভুল? ফলে দুনিয়ায় যখন আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের কাজ কামের একটা ফলাফল আমাদেরকে নিতে হবে বাবু। খুব মনে ভালো করে বুঝুন, আমি ওয়াজ করছি না, আপনারা আছেন, একটু গল্প করছি, গল্পটা শোনেন। এখন মনে করুন একটা লোক পৃথিবীতে পাপের কাজ করেছে, তারে আল্লাহ মারবে না। এখন পাপের কাজ করেছে, তার একটা শাস্তি দেবে। আচ্ছা বলেন দিন, বাপ পাপ করেছে, তো বাপের শাস্তি দেবে, আল্লাহর শাস্তি হলো চূড়ান্ত শাস্তি, সেটা হলো আগুন দিয়ে পোড়ানো। কি দিয়ে পোড়ানো? এই আগুন দিয়ে পোড়ানো শাস্তি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ কোনো মানুষ কাউকে দিতে পারে না, একমাত্র আল্লাহ পারে। এখন ধরে নেন বাপ অপরাধ করেছে, বিনিময়ে আল্লাহ তাকে শাস্তি দেবে, আর সে শাস্তিটা হলো আগুনে পোড়ানো শাস্তি। আচ্ছা, ছেলে পিলেদের সামনে যদি আগুনে পোড়া শাস্তি বাপেরে দেয়, তাহলে বাপ বলি আর গ্রামের লোক বলি, কেউ সহ্য করতে পারবে?
তাহলে তার অপরাধের শাস্তি যদি দিতে হয় তাহলে তাকে মারতে হবে। মেরে শাস্তি দিলে আর কেউ দেখতে পাবে না।
আচ্ছা, হ্যাঁ, এইবার ঢুকে
মাথায় ঢুকছে আমার কথা? এবার ঢুকেছে জি। এবার ধরেন একটা লোক ভালো কাজ করেছে, তো তাকে ভালো কাজের পুরস্কার দেওয়া হলো। তো ভালো কাজের পুরস্কার মনে করুন জান্নাতি সুখটা আল্লাহ তারে দুনিয়ায় দেবে, জান্নাতি সুখটা আল্লাহ তাকে দুনিয়ায় দেবে। আচ্ছা, যদি কাউকে জান্নাতি সুখ আল্লাহ দুনিয়ায় দেয়, তাহলে যারা পৃথিবীতে কষ্টে আছে, অসুখী আছে, অশান্তি ভোগ করছে, আচ্ছা এরা কি সহ্য করবে না ওরে মেরে ধরে খাবে?
মেরে দিতে হবে।
খাবে না।
হ্যাঁ,
তাহলে ওরেও শান্তিতে থাকতে দেবে না।
হাতে দেবেন
তাহলে যদি ভালো কাজের জন্য শান্তিও পেতে হয় তাও মরার দরকার, তাও মরার প্রয়োজন। তাহলে বিনা মরায় আমরা না পাবো পৃথিবী। ইন্না লিল্লাহি।
না। ভাই, নতুন ওয়াজ, ওয়াজ নতুন ওয়াজটা হতে হতে বন্ধ হয়ে গেল, একদম টাটকা নতুন ওয়াজ।
হুজুরের প্রতিদিন প্রত্যেকটা ওয়াজ নতুনই হয়।
যারা আছে তো।
ভোল্টেজ বাড়াই।
আমাদের কাছে আগাম খবর।